আপনি কি বুদ্ধিমান? তাহলে চলুন বুদ্ধির ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, তিন অক্ষরে নাম তার, গাছে বাস করে, প্রথম অক্ষর বাদ দিলে মা বাড়িতে রান্না করে, বলুন তো কি? সঠিক উত্তর শালিক আর শাক। অতিরিক্ত ঝাল খাবার খেলে ঘুম বেড়ে যায় নাকি ঘুম কমে যায়? আপনি যদি ঝাল খাবার খান তাহলে আপনার ঘুম কমে যাবে। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনি কি উত্তরটি পেরেছিলেন? সঠিক উত্তর কিসমিস। আকাশে আছে বাতাসে আছে নেই পৃথিবীতে, চাঁদ ও তারায় আছে নেই সূর্যতে, বলুন তো কি? দর্শক দেখুন, আকাশ বাতাস চাঁদ তারায় আকার আছে, কিন্তু পৃথিবী ও সূর্যতে নেই। বন্ধুরা, মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দিন, বলুন তো এখানে নামটা কি হবে? বন্ধুরা, এখানে নামটা হবে মানসি। যে কেনে সে পড়ে না, আর যে পড়ে সে দেখে না, বলুন তো কি? সঠিক উত্তর কাফনের কাপড়। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি জেলা আছে? ভারতের উত্তরপ্রদেশ বা ইউপিতে সবথেকে বেশি জেলা আছে। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনি কি এলোমেলো অক্ষরগুলি সাজাতে পেরেছিলেন? সঠিক উত্তর মাছের মাথা। সূর্যের সবথেকে কাছের নক্ষত্রের নাম কি? সঠিক উত্তর প্রক্সিমা সেন্টরাই। কোন ফলে কোনো কীটনাশক ব্যবহার করা হয় না?
এখানে অনেকগুলো উত্তর হতে পারে, যেমন কর্মফল, পরীক্ষার ফল ইত্যাদি। সিরাজউদ্দৌলা কলকাতার নাম কি রেখেছিলেন? সিরাজউদ্দৌলা কলকাতার নাম রেখেছিলেন আলীনগর। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর মগজ। আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের সাথে মোট কতগুলো দেশের সীমানা আছে? বাংলাদেশের সাথে দুইটি দেশের সীমানা আছে। এমন কোন জিনিস যা না চিবিয়ে খাওয়া যায় কিন্তু হজম করা যায় না? আপনি কি উত্তরটি পেরেছিলেন? সঠিক উত্তর ধোঁকা। ভিডিওর শেষে কমেন্টে এই উত্তরটি জানাতে ভুলবেন না। বলুন তো, মাছির সাথে কোন খেলার সম্পর্ক আছে? চলে যাচ্ছি আজকের শেষ প্রশ্নে। আজকের শেষ প্রশ্ন, ১১ এর সাথে ২ যোগ করলে কখন ১ হয়? ঘড়িতে ১১টার পর আরও ২ ঘন্টা যোগ করলে হয় ১টা।